আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
তে আজকে কয়টা গরু নিয়েছেন কাকা?
এই পাঁচটা।
5টা নিয়েছেন। আজ তাই একে একে গরুগুলো দেখে আর গরুগুলোর দরদাম সম্পর্কে একটু ধারণা দিই।
হ্যাঁ হ্যাঁ,
যে সিরিয়ালে যে একটা বাচ্চা দেখতে পারছি কাকা, এটা কি জাতের বাচ্চা?
ফ্রিজিয়ামের কস।
ফ্রিজিয়ামের ক্রস। এটার বয়সটা কেমন হবে কাকা?
বয়স 4 মাস।
4 মাস। এর দুধের একটু উলানটা দেখাই দিই দর্শককে।
এই যে,
মাশাআল্লাহ, চারটি নিপুল চার জায়গায় সুন্দর আছে, তাই না কাকা? ছোট হিসাবে বাচ্চা।
হ্যাঁ সুন্দর।
কাকা এটার বয়সটা কেমন আছে?
এর বয়স 4 মাস,
4 মাস। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 42।
42। এনকে হালকা কিছু দরদাম করতে পারবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে।
দর্শক আপনারা কিন্তু হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। কাকা 42 চাইছে। কাকা পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি কাকা, অনেক সুন্দর বাচ্চা। এটা কি জাতের বাচ্চা কাকা?
এটা ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে?
এর বয়স 5-6 মাস।
5-6 মাস। এটার দামটা যাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি 52।
52,000 টাকা। আচ্ছা একটু নিপুল করে দেখাই দিই দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর নিপুল।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ছোট হিসাবে, তাই না কাকা?
হ্যাঁ সুন্দর।
আচ্ছা কাকা এটার দাম চালেন কত? 52।
দাম চাচ্ছি 52।
এনকে হালকা কিছু দরদাম করতে পারবে?
হ্যাঁ করতে পারবে।
আচ্ছা তার পরবর্তী গরুটা আমরা একটু দর্শককে দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন এটা কাকা 52 চাইছে, আপনারা হালকা কিছু কিন্তু দরদাম করে নিতে পারবে। কাকা পরবর্তী যে গরুটা রাখছেন এটা কি জাতের বাচ্চা?
এটাও ফ্রিজিয়ান গরু।
এটাও ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, এইটা বয়স 5 থেকে 6 মাস।
এটার বয়সটা কেমন হবে কাকা? 5-6 মাস। কাকা এটা দামটা কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 55।
55। তাহলে একটু উলান করে দেখাই দিই দর্শককে।
হ্যাঁ ভালো লান।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, তাই না? এটা দাম জানেন কত?
হ্যাঁ সুন্দর। এর দাম চাচ্ছি 55।
55। এনকে হালকা কিছু দরদাম করতে পারবে কাকা?
হ্যাঁ দাম করা যাবে।
দাম করা যাবে। কেউ কি দাম বলছে এখন পর্যন্ত কাকা?
ওই বলেছে 38, 36, 37।
তাতে আমার হয় না, 40 পার হতে হবে, তাই না কাকা?
না হয় না, এইরকমই 40, 42।
আচ্ছা তাহলে পরবর্তী গরুটা একটু দর্শককে দেখাই।
হ্যাঁ,
পরবর্তী যে গরুটা রাখছেন কাকা, মাশাআল্লাহ সাদা কালো, এটা কি জাতের বাচ্চা?
এটাও পাকড়া, এটা ফ্রিজিয়ান।
এটাও পাকড়া ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর বয়স 6 থেকে 7 মাস।
এর বয়সটা কেমন হবে কাকা? 6 থেকে 7 মাস। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা?
এটার দাম 60 চাওয়া।
60।
হ্যাঁ
এনকে হালকা কিছু দরদাম করতে পারবে?
হ্যাঁ, দাম করতে পারবে।
আচ্ছা তাহলে দর্শককে একটু উলান করে দেখাই দিই আমরা।
হ্যাঁ, বাটও ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে জানা। এটা 52 চালেন কাকা।
হ্যাঁ,
আচ্ছা সর্বশেষ গরুটা একটু দেখাই দর্শককে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ক্রসের গরু।
ক্রস।
হ্যাঁ, এটার বয়স 7-8 মাস।
এটার বয়স কেমন হবে আনুমানিক? 7-8 মাস। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা?
এটার দাম চাচ্ছি 55 চাওয়া।
55 চাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দাম করতে পারবে।
এন কি দরদাম করতে পারবে? আচ্ছা একটু তাহলে উলান করে দর্শককে দেখাই।
প্লানগুলোও ভালো, চারটি বাটও ভালো।
মাশাআল্লাহ। তাহলে এটা 52 চালেন কাকা, তাহলে কিনা হালকা কিছু দরদাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম করতে পারবে।
তাহলে কাকা আজকে যে গরুগুলো দেখাইলেন, আবার দর্শক কিন্তু আপনি ফোন দিতে পারে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে গরু আপনি দেখাতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ। নাম্বার
তাহলে আপনার মোবাইল নাম্বার একটু ভালোভাবে বলে দেন তো।
01717।
দর্শক গরু যাচ্ছে এই কারণে।
73 80 22।
73 80 22।
হ্যাঁ, 17 01717738022।
আপনার বাসাটা কোন জায়গায়, একটু ঠিকানাটা বলেন।
আমার বাসা লালপুর থানার পাশে।
লালপুর থানার পাশে।
থানার সাথে।
আপনার ফার্মে তো সবসময় গরু থাকে কাকা, তাহলে ফোন দিলে অবশ্যই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই পাবে।
তাহলে কাকা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন আজকে যে বাচ্চাগুলো দেখালাম আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনারা বয়সটাও সীমিত, ছোটো 4-5 মাস বয়স, এগুলো কিন্তু আপনারা 2-4 10 মাস 12 মাস করে কিন্তু আপনাদের পালা লাগবে, তারপরে কিন্তু এই গরুগুলো আপনাদের হিটে আসে। দর্শক যে গরুগুলো দেখালাম আজকে আপনাদের মাঝে, এই গরুগুলো কিনতে পারবেন আপনারা অরণখোলা পশু।